আপনার বাসায় কি অসুস্থ প্যারালাইজড রোগী রয়েছে, তাকে আনা নেওয়ার জন্য একটি হুইল চেয়ার প্রয়োজন বা সর্বক্ষণিক ঘোরার জন্য একটি হুইল চেয়ার খুঁজছেন? তাহলে এই হুইল চেয়ারটি আপনাদের জন্য এসএস স্টিলের খুব ভালো এবং উন্নত মানের অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টটি অরিজিনাল এসএস এর খুব ভালো এবং উন্নত মানের এই হুইল চেয়ারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা এই হুইল চেয়ারগুলো সামথিং কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশ এগুলাকে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলা এবং থানা পর্যায়ে আপনারা কুরিয়ার অফিস থেকে সরাসরি দেখে প্রোডাক্টটি নিতে পারবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রথমতই বলে নিচ্ছি, অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি না। অবশ্যই এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে অর্ডারটি করতে হবে। তো ভিডিও শুরুর আগে বলে দিলাম একটাই কারণে, অনেকেই হুট করে ফোন দিয়ে আমাদের বলেন কেন অ্যাডভান্স করব। তো যাই হোক, ভিডিওটি শুরু করছি। দেখেন এই যে হুইল চেয়ারটি, এটি হচ্ছে ওয়াশেবল একটি হুইল চেয়ার। এই হুইল চেয়ারটির চাকাগুলো হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের ফাইবার অপটিক্যাল চাকা, এসএস এর ধারা, স্পোকিংগুলো খুবই ভালো। এগুলা হচ্ছে আপনি হ্যান্ড লকের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, উঁচু নিচু উঠতে পারবেন। এখানে হ্যান্ড লক ব্যবহার করা হয়েছে, আপনি হ্যান্ড লক করতে পারবেন। রোগী নিজে নিজে যদি তার হাত ভালো থাকে সে এটার মাধ্যমে চলতে পারবে যে কোনো জায়গায়, রুমের ভিতরে চলতে পারবে। এবং এই স্টিলের যে আপনার চাকাগুলো হয়ে থাকে এগুলা ভাঙবে না এবং কি বাঁকাও হবে না। আপনি এটা নর্মালি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং এইটার ভিতরে রোগীকে বসায় গোসল করাতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল আপনার আর্টিফিশিয়াল লেদার এখানে ব্যবহার করা হয়েছে। তো এটার মধ্যে আপনি গোসল করালেও এটা ছিঁড়বে না, নষ্ট হবে না, কোনো সমস্যা হবে না। এবং এটার উপরে সব কিছুতে ফোমিং করা হচ্ছে, সলিড ফোম দিয়ে তৈরি করা। এবং এসএস স্টিলগুলো দেখতে পাচ্ছেন ভিডিওতে কতটা ক্লিয়ার সম্পূর্ণ। এবং পিছনে রোগীর ফাইল টাইল এগুলো ক্যারি করার জন্য, এবং অচেতন রোগী যেরকম প্যারালাইজড রোগী ঘাড় পড়ে যায়, সে পড়ে যেতে চায়, তাদের জন্য মূলত এই বেল্ট লকগুলো ব্যবহার করা হয়েছে। এই অত্যাধুনিক একটি সিস্টেম দেওয়া হয়েছে এটার মধ্যে। এই লকগুলো হচ্ছে রোগীকে বসায় আপনি তার বুকে বেঁধে দিলেন, রোগী একটি সেফটি অবস্থা থাকলো, সে চেয়ার থেকে পড়বে না বা ঝুঁকে যাবে না, এভাবে লক করে দিবেন। আর এটা হচ্ছে পায়ের সাপোর্ট, যে রোগী বসায়া এটাকে পাটাকে সাপোর্ট দিতে পারবেন। কারণ দেখা যাচ্ছে প্যারালাইজড রোগী, তার পাটা পড়ে যাচ্ছে, বারবার চাকার সাথে বেজে যাচ্ছে, তখন আপনি এখানে এই সাপোর্টটা দিয়ে দিলেন, দিয়ে দিলে রোগী আর পড়বে না। আর মাঝখানে হচ্ছে এই যে পেটে বা বুকে যেখানে আপনার ইচ্ছা হচ্ছে আপনি এখানে সেফটি বেল্টটা বেঁধে দিলেন আপনার রোগীর অনুযায়ী, তাহলে রোগীটা কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো এইভাবে করে আপনি এই একটা চেয়ারের মধ্যে একশো পঞ্চাশ কেজি ওয়েট বহন করতে পারে, এটা কোম্পানি বলে। তো আমরা মনে করি একশো বিশ কেজি একটা রোগী নর্মালি বসতে পারবে। তো আপনারা যারা এই হুইল চেয়ারগুলো আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। অর্ডার করার পূর্বে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি কুরিয়ারের অফিস থেকে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন।
প্রোডাক্টের দামের সাথে ডেলিভারি চার্জ যোগ হবে। দামটা আমরা এখন ভিডিওতে বললাম না একটাই কারণে, ভিডিওতে বললে এই দামটা সারা থেকে যাবে দুই চার পাঁচ বছর, কিন্তু প্রোডাক্টের দামটা কমবে বাড়বে যখন যে প্রাইস হয়। দেখা গেছে এখন এটার প্রাইস একরকম আছে, আবার কমতেও পারে বাড়তেও পারে, এর জন্য আমরা দামটা বললাম না। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে দামটা জেনে নেবেন ইনশাল্লাহ। দামটা জেনে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।